আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তা আমরা কাতারে থাকি, এখন সকাল ৬টা বাজে। তো বাচ্চারা স্কুলে পড়ে, বাংলাদেশের স্কুলে। ওদের ৫টা বাজে ঘুম থেকে উঠতে ৬টা বাজে স্কুলে যেতে হয়।
স্কুলে কেন? তুমি তো স্কুলে পড়ো, তুমি স্কুলে উঠবে কেন বাবা?
তো ওদেরকে নিয়ে স্কুলে যাচ্ছি।
সাইড হ, সাইড হ, গাড়ি আসে, গাড়ি আসে। আসিফ সাইডে যাও।
তা আমি এখন নাস্তা করতেছি, কারণ আমি বাসা থেকে নাস্তা করার সুযোগটাই পাই না। ওদেরকে রেডি করিয়ে দিতে দিতে আমার টাইম শেষ। তা আমি গাড়িতে বসে নাস্তা করতেছি। এখানে আমি সস নিছি আর ডালপুরি। তো পাশে আমার ছেলেরা বসে আছে, ওরা ঘুম চোখে, ওদের ঘুম। ৬টা ৫টা বাজে ঘুম থেকে উঠেছে, তারপরে ১ ঘন্টা ধরে রেডি হয়েছে, খাবার খাইছে, তো ঘুম আর চোখের মধ্যে আর কি। তো এখানে একটা জাম পড়ে, কারণ এই রোডটা দিয়ে সবসময় স্কুলে, মানে সব স্কুলে এখানেই, যার কারণে সবাই স্কুলে এরকম সময় যায়, যার কারণে খুব জাম থাকে, একটু লেট হয়ে যায় এই জায়গাটাতে। তো আমার বাচ্চারা দেখো চুপচাপ ঘুম চোখের মধ্যে চুপচাপ হয়ে আছে। এই যে আমার বড় ছেলেটা, ওর ব্যাগটা দেখছো, ওর ব্যাগটা ছিঁড়া, কারণ ও বই এত যে বাইরে ছেলে ওর ব্যাগটা ছিঁড়ে যায়, সবসময় এরকমটা হয়। তো আমরা চলে আসছি স্কুলের একদম কাছাকাছি। এটা একটা মরুভূমি, এখানে নাকি পাকিস্তানি কিছু ফ্যামিলি বসবাস করছে, এটা একটা কলোনি বলতো, এটা এখন উঠাই দিছে। তো আমার বাচ্চারা স্কুলে আসা পড়ছে, যাচ্ছে। এটা আমার ছোটো ছেলে, ও ব্যাগটাই নিতে পারে না, ৩ বছর, তারপর ওকে স্কুলে ভর্তি করে দিছে।